এই নিতাই যখন হরিনাম কীর্তন করে, এই হরিনামের কীর্তনের দাহিকা শক্তি আমরা জেনে যাই। আমরা সুন্দরের পূজারী, আমরা সবাই সুন্দর খুঁজে বেড়াই। আমরা কয়টা সুন্দর দেখেছি? আমার নিত্যানন্দ মহাপ্রভুকে দেখেছি, সে কত সুন্দর ছিল। আমার গৌরকে দেখেছি, সে কত সুন্দর ছিল। ওই সুন্দর দর্শন মাত্রই আপনার হৃদয়ে মাঝে প্রেম ভক্তি ভাবের সৃষ্টি হবে। তাই আমার নরোত্তম দাসকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমি কি করছো এখানে? বলেছে আমি কীর্তন করছি। বলছে কীর্তন কাকে বলা হয়? ব্যাখ্যা দিয়েছে কীর্তন কাকে বলা হয়। নরোত্তম দাস ঠাকুর প্রেম ভক্তি চন্দ্রিকায় আলোচনা করেছে, যার নামের কীর্তি গাথা শ্রবণ করলে এই জীবের হৃদয়ে প্রেম ভক্তি ভাবের সৃষ্টি হয়, তাকে কীর্তন বলা হয়। কার কীর্তিগাথা? বলেছে যার কীর্তিগাথা শ্রবণ করলে হৃদয়ের জীবের মধ্যে, জীবের হৃদয়ে প্রেম ভক্তি ভাবের সৃষ্টি হবে। একমাত্র নিতাই গৌরের কীর্তিগাথা, আর কারো কীর্তিগাথা নয়। আমার জীবনী শুনলে আপনার হৃদয়ে কখনোই প্রেম ভক্তি ভাবের সৃষ্টি হবে না। তাই শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভু প্রমাণ করেছে নবদ্বীপের মাটিতে এই হরিনামের দাহিকা শক্তি কত বড় ছিল। এই হরিনামের সৌন্দর্য প্রকাশ করবার জন্যে কঠিন কাকর বালুবনে আমার নিতাই যেন তার প্রাণের ভাইয়ের কথা রক্ষা করবার জন্যে বৈষ্ণবের দ্বারে দ্বারে ঘুরে বেড়ালো। এই হরির নামের পসরা নিয়ে আমার নিতাই যেন ঘুরে বেড়ালো। নিতাই যখন এমনি করে হরিনাম সংকীর্তন প্রচার করছে জীবের দ্বারে দ্বারে, তন্মধ্যে নবদ্বীপে এক দরিদ্র ব্রাহ্মণ ছিল। এই দরিদ্র ব্রাহ্মণ তার স্ত্রীকে বলছিলেন, জানো তুমি কি কখন নিতাইকে দেখেছ? বলেছে না গো, নিতাইকে দেখিনি। বলেছে নিতাই নাকি দেখতে অনেক সুন্দর। বলেছে তোমার চেয়েও সুন্দর। এই ব্রাহ্মণ অনেক সুন্দর ছিল দেখতে। বলেছে আমার সাথে তুলনা দিয়ে নিতাইকে তুমি অপমান করো না, কোনো জীবের সাথে তুলনা দেওয়া চলে না। নিতাইকে দেখেছো তুমি? বলেছে না, আমি দেখিনি। তাহলে নিতাই কত সুন্দর কি করে বুঝবে? আমরা তো সুন্দরের পাগল, আমরা তো নিতাই গৌরের ছবি ফটো দেখি, কিন্তু একবার কি ওই নিতাই গৌরের দিকে তাকিয়ে তাকিয়ে কখনো কি নয়ন জল ফেলেছি? ওই দুইটা মূর্তি দেখে কোনোদিন কি চোখে দুই ফোঁটা জল এসেছে যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হয়ে তোমরা আজকে ভিখারির খাতায় নাম লিখিয়েছ? কখনো কি ভেবেছি তোমরা এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হয়ে এই 2 টাকা জীবকে বৈষ্ণব ভেবে সেই বৈষ্ণবের পদধূলি গায়ে মেখে নিচ্ছ? আমি কি কখনো একদিন ভেবেছি যে আমার নিতাই গৌর একবার বলেছিলে, হে জীব, তোরা যত পাপ করিস না কেন, যা কিছু করেছিস সমস্ত কিছু বাদ দিয়ে দুটি বাহু তুলে এই বদনে একবার হরি বললে তোদেরকে আমি ক্ষমা করে দিব।
সেই নিতাই আমার ভক্তের বাসনা পূর্ণ করবার জন্যে ওরে ওই ব্রাহ্মণের কথোপকথন শুনতে পেয়ে যায়। আর ওই ব্রাহ্মণ বলছে, শোনো, যেদিন আমার নিতাই তোমার বাড়ির ঘাটা দিয়ে আসবে, সেই দিন যদি আমি ঘুমিয়েও থাকি, সেই দিন যেন তুমি আমাকে ডেকে দিও। আমরা একটা স্ত্রী মেয়েকে বাড়িতে আনি, একমাত্র সনাতন ধর্ম বলেছেন সহধর্মিনী, স্ত্রী বলেনি, বউ বলেনি, ওয়াইফ বলেনি, বলেছে সহধর্মিনী। ধর্মের কাজে সহযোগিতা করবার জন্যে আমি তাকে এনেছি। আমি যদি ভুল পথে চলে যাই সে আমাকে টেনে ধরবে, আর সে ভুল পথে গেলে আমি তাকে টেনে ধরব। তাই ওই ব্রাহ্মণ বলেছিলেন এই শিক্ষা দেবার জন্যে, বলেছে আমি যদি কখনো ঘুমিয়ে পড়ি, যদি এই সংসারের যন্ত্রণায় কর্ম করতে করতে ক্লান্ত হয়ে সেই ক্লান্ত শরীরে যদি তোমার ভাঙা ঘরে আমি ঘুমিয়ে পড়ি, ওরে সেদিন তুমি আমার দয়াল হয়ে আমার নিতাই গেলে সেদিনই ডেকে দিও। স্ত্রীকে বলছে, তুমি আমার দয়াল, সেই দিনের মতো তুমি দয়াল হয়ে আমাকে ডাক দিয়ে দিও, আমি যেন আমার নিতাইয়ের হরিনাম কীর্তন দেখতে পারি। প্রাতকালে যখনই শব্দ পেলেন, বাড়ির ঘাটা দিয়ে সাঙ্গপাঙ্গর সহিত নিত্যানন্দ মহাপ্রভু শ্রীবাস ঠাকুরকে নিয়ে, অদ্বৈত গোসাইকে নিয়ে, সবাইকে নিয়ে রাস্তা দিয়ে ওই প্রাতকালে কীর্তন করতে করতে যাচ্ছেন ব্রাহ্মণের ঘাটা দিয়ে। যেদিন বললেন যাবে, তার পরের দিনে আমার নিতাই চলে এসেছে। হেন কৃপা, এমন কৃপা, এমন অবতারী এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনোদিন আসেনি। এই অবতারী আবির্ভূত হয়ে যখনই ওই বাড়ির ঘাটা দিয়ে যাচ্ছেন, ওই কীর্তনের সুরে তার স্ত্রী সকালবেলা তরকারি কাটতেছিলেন, রান্না করবেন, লাউ শাকসবজি কাটতেছিলেন। যখনই ওই রকম বটিদায়ের মধ্যে কাটতেছিলেন, তখনই তার স্ত্রীকে ডাক দিয়ে স্ত্রী বললেন, শুনেছ কেউ বোধহয় আসছে। অথচ অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে অবাক করে শ্রীমান নিত্যানন্দ মহাপ্রভু যে তার বাড়ির ঘাটা দিয়ে আসবে কেই বা জানত। যখন এই হরিনাম কর্ণপাত হলো, তখন আর এই নারীর কোনো হিতাহিত জ্ঞান ছিল না। এই কীর্তন শ্রবণ করতে লাগলেন। কীর্তন শ্রবণ করতে করতে তার গৃহে একটি শিশু বাচ্চা ছিল, 6 মাস বয়সের। নবদ্বীপের ঘটনা বলছি, গ্রন্থ খুঁজে দেখুন, গ্রন্থের মধ্যে বর্ণনা করেছে। এটা কোনো নাটক নয়, এটা কোনো অভিনয় নয়, এটা হচ্ছে আমার মহা হরিনাম কীর্তন। এই হরিনাম কীর্তন কি করেছে দেখুন। এই হরিনাম কীর্তনকে মহা হরিনাম যজ্ঞ বলা হয় কেন, মহামন্ত্র বলা হয় কেন?
আপনারা একটা জিনিস জেনে যান, আমাদের দেশে সাপে কাটে অনেক লোককে। সাপের বিষটা হচ্ছে তরল পদার্থ। সাপের বিষ এটি একটি তরল পদার্থ জাতীয় জিনিস। সাপের বিষ তরল পদার্থ, আমাদের গায়ে থাকা রক্তটাও তরল পদার্থ। যদি তাই হয়, সাপে যদি আপনাকে কাটে, তাহলে সেই সাপের বিষটা আপনার ব্লাডের সাথে মিশে যাচ্ছে। ব্লাডের সাথে মিশে যাচ্ছে একটা তরল পদার্থ আরেকটা তরল পদার্থের সাথে মিশে গেল। তখন ওজা বাড়িতে এসে হাতের আঙুল বা পায়ের আঙ্গুলের সাথে ডুরি বাঁধে। ডুরি বেঁধে মন্ত্র দ্বারা ব্লাডের সাথে মিশে যাওয়া সেই বিষটাকে নামিয়ে ফেলানো হয়, তখন রুগীটা সুস্থ হয়ে যায়। একটা মন্ত্র দ্বারা যদি ব্লাডের সাথে মিশে যাওয়া আরেকটা তরল পদার্থকে বের করা সম্ভব হয়, তাহলে হরিনাম হচ্ছে মহামন্ত্র। এই মহামন্ত্র দ্বারা অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা যত যত অপরাধ করেছি সমস্ত অপরাধকে নামিয়ে ফেলা সম্ভব বলে এই শাস্ত্র আদি গ্রন্থ আদি বলেছেন আমাদের কাছে। মন্ত্র দ্বারা যদি বিষ নামানো যায়, তাহলে মহামন্ত্র দ্বারা কি না করা যাবে? যেমন নায়ক মহানায়ক ডিফারেন্স রয়েছে, তদ্রূপ এই হরিনাম হচ্ছে সেই রকম বিষ নামানো একটি নাম। সেই হরিনাম গিয়ে যখন এই ব্রাহ্মণের বাড়ি দিয়ে যখন বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, ব্রাহ্মণের ঘরে থাকা অনলি 6 মান্থ ওল্ড একটি বাচ্চা, শিশু বাচ্চা, সেই শিশু বাচ্চাটা ঘুমের ঘরে ছিল। বাচ্চাকে আমরা কত আদর করি, কত ভালোবাসি। আরে পিতামাতা তো বাচ্চার জন্য জীবন বাজি রাখে। আজকে জীবন বাজি রাখা একটা বাচ্চার মা, বাবা মা, সে ঘুমায় বৃদ্ধাশ্রমে। কি নাটকগুলো আমরা দেখছি এই সমাজে। জীবন বাজি রাখলো যে বাচ্চার জন্যে। একটা সময় যেদিন আমি একটুখানি সাত্ত্বিক আহার পাই, একটা গ্রন্থ পাঠ করি, একটু মালা জপ করতি, মানুষ দেখলে আমাকে প্রণাম করে পাঠক গোসাই বলে, সেই দিন ভাবি আমি বুঝি কি হয়ে গেলাম। সেই দিন প্রথমেই ওই জীবটাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠানোর ব্যবস্থা করি। বৃদ্ধাশ্রমে যদি নাও রাখি, তাও সংসার নামক কারাগার, এই সংসারের মধ্যে ভালো ভালো খাবার, ভালো ভালো পোশাক, সেইগুলো সন্তানেরা পরে, আর পিতামাতার কপালে 3 টাকার এক টুকরো কাপড় জোটে না। এই জীব তো আমার গৌরের জীব নয়, এই জীব তো আমার রামচন্দ্রের জীব নয়, এটা হচ্ছে অসুর। ওই সময়ে যারা অসুর ছিল, সেই ঐশ্বরিক ভাবনাপন্ন হয়ে ওই অসুরের বংশধর হয়ে আমরা জন্মগ্রহণ করেছি বলে এই অসুরগুলো আমাদের মাঝে বিরাজ করছে।